দেখেন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার এটা আছে বর্তমানে, এবং এখানে কিন্তু অলরেডি রেড সিগন্যাল দেখাইতেছে। দেখেন আপনারা, এখানে কিন্তু অলরেডি রেড সিগন্যাল দেখাইতেছে। এখন আপনাদের যদি দেখাই, দেখেন twenty four point six degree টেম্পারেচারে মোবাইলটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এটা টেম্পারেচার ছিল চল্লিশ ডিগ্রি, প্রায় ষোলো ডিগ্রি টেম্পারেচার কিন্তু অলরেডি কমে গেছে। মোবাইলে একটা ম্যাচ খেলার মোবাইলটা এত পরিমাণে গরম হয়েছে যে আমি মোবাইলটা হাতেও রাখতে পারতেছি না। আমার বিশ্বাস এখানে যদি আমি এখন একটা ডিম ছেড়ে দিই, ডিমটাও কিন্তু ভাজি হয়ে যাবো। আমি এখানে টেম্পারেচারটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি মাইপা দেখাই যাচ্ছি কিরকম টেম্পারেচার আছে মোবাইলটা বর্তমানে। যদি দেখাই এখানে টেম্পারেচারটা দেখেন চল্লিশ ডিগ্রি টেম্পারেচার এটা আছে বর্তমানে, এবং এখানে কিন্তু অলরেডি রেড সিগন্যাল দেখাইতেছে। দেখেন আপনারা, এখানে কিন্তু অলরেডি রেড সিগন্যাল দেখাইতেছে। এখন এটার সলিউশন কি? এটার সলিউশন হচ্ছে আমাদের এই এক্স টোয়েন্টির গেমিং মোবাইল কুলারটা। এই গেমিং মোবাইল কুলারটা আপনি যখন আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করে নেবেন, আপনার মোবাইলটা কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। এবং এই কুলারটা ইনস্টল করা কিন্তু খুবই সহজ। আপনারা এই মোবাইল কুলারটার মধ্যে এখানে একটা ক্লিপ সিস্টেম পেয়ে যাবেন, যেটাকে আপনার আপনার মোবাইলের ব্যাক পার্ট এভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পরে এখানে একটা ইউএসবি পোর্টের জায়গা পেয়ে যাবেন এবং আমরা একটা ইউএসবি কেবলও দিয়ে দিব। এই ইউএসবি কেবলটা সরাসরি কিন্তু আপনারা এখানে কানেক্ট করতে পারবেন। আমি বর্তমানে এটা কানেক্ট করে দেখাচ্ছি কীভাবে ইউজ করতে হয়। এখানে হচ্ছে ইউএসবি পোর্টটা কানেক্ট করে নিলাম আমি। কানেক্ট করার শেষে আপনারা এখানে একটি পাওয়ার বাটন দেখতে পারবেন। এটা হচ্ছে ফার্স্টে অফ থাকবে, যখন ফার্স্ট মোডে দিবেন আপনি, এটা হচ্ছে লো পাওয়ার মোড, এবং এখানে কিন্তু হালকা একটা লাইট জ্বলবে এবং মোবাইলটা কিন্তু অলরেডি ঠান্ডা হওয়া শুরু করেছে। এবং সেকেন্ড মোডে যখন দিবেন, এটা হচ্ছে হাই পাওয়ার মোড। এই হাই পাওয়ার মোডে আপনার মোবাইলটা কিন্তু খুবই দারুণভাবে ঠান্ডা হবে এবং এখানে কিন্তু লাইটিং সিস্টেমটা অনেক সুন্দর। আপনি যখন গেম খেলবেন, এটা যখন আপনার মোবাইলের পিছনে লাগানো থাকবে, আপনাকে কিন্তু এটা গেমিং একটা ভাইব দিবে। অ্যান্ড আমি এটা কিছুক্ষণ লাগিয়ে রাখছি, কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি এটা টেম্পারেচারটা ঠিক কতটুকু হয়। আপনার আগের টেম্পারেচারটা মনে রাখবেন, আগের টেম্পারেচার ছিল forty point two degree Celsius. এখন আমি এটা লাগানোর পর দেখাবো কত ডিগ্রি টেম্পারেচারে মোবাইলটা আমাদের ঠান্ডা করতে পারছে।
A few moments later.
চলুন তাহলে আমরা আবার দেখি মোবাইল কুলারটা কতটুকু ঠান্ডা করতে পেরেছে আমাদের মোবাইলটা। আমি অলরেডি দুই মিনিট লাগিয়ে রেখেছিলাম, দুই মিনিট পর আমার মোবাইল কুলারটা খুলে দেখি কি কতটুকু ঠান্ডা হয়েছে। আমি এই মোবাইল কুলারটা খুলে নিলাম, এখন আমার টেম্পারেচারের মেশিনটা আমি নিয়ে নিচ্ছি। এখন আপনাদের যদি দেখাই, দেখেন twenty four point six degree টেম্পারেচারে মোবাইলটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এটা টেম্পারেচার ছিল চল্লিশ ডিগ্রি, প্রায় ষোলো ডিগ্রি টেম্পারেচার কিন্তু অলরেডি কমে গেছে। অর্থাৎ এই কুলারটা কিন্তু আপনার মোবাইলটাকে খুবই দারুণভাবে কিন্তু ঠান্ডা করতে পারবে, যেটা প্র্যাকটিক্যালি প্রুফ কিন্তু আমরাই নিজেরাই দিলাম। এই কুলারটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমাদের থেকে নিতে পারবেন। এবং ওই কুলারটা অর্ডার করতে এখনই ভিজিট করুন W W W dot Rio Supermart dot com অথবা যোগাযোগ করুন zero one six one two six eight three four three nine এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।